হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাঁঠালের বিচি দিয়ে বিভিন্ন রকমের মজার মজার খাবার তৈরি করা যায়, যেমন কাঁঠালের বিচি দিয়ে সন্দেশ, কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস, গরুর মাংস রান্না, কাঁঠালের বিচির ভর্তা। আজকে তেমনই কাঁঠালের বিচি দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের রেসিপিটির নাম হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। ভর্তাটি করার জন্য প্রথমে একটি হাঁড়িতে 25 থেকে 30টি কাঁঠালের বিচি নিয়েছি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এবং কিছুটা লবণ দিয়ে এখন এই কাঁঠালের বিচিগুলোকে আমি সিদ্ধ করে নিব। দ্রুত সিদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। 15 থেকে 20 মিনিট কাঁঠালের বিচি সিদ্ধ হতে সময় লাগবে, তবে এর মধ্যে মাঝে মাঝে কিন্তু আপনারা কাঁঠালের বিচি সিদ্ধ হয়েছে কিনা চেক করে নেবেন। আপনার 15 থেকে 20 মিনিটের কম বা বেশি সময় লাগতে পারে। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি পুরোপুরি পানিটাও টানিয়ে নিয়েছি। এবার ওই একই হাঁড়িতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। কাঁঠালের বিচিগুলোকে একটা সাইড করে নিয়ে ওই সরিষার তেলের মধ্যে আমি 4টি শুকনা মরিচ ভেজে নিলাম। মরিচগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি কাঁঠালের বিচিগুলোকেও কিছুক্ষণ ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে একটি বাটিতে নামিয়ে বিচিগুলোকে আমি ঠান্ডা করে নিলাম। আমার চ্যানেলে কাঁঠালের বিচি দিয়ে সন্দেশ এবং কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্নার দুইটি রেসিপি আছে, যার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এবার এই সব কিছু মাখিয়ে নিলেই হয়ে যাবে কাঁঠালের বিচি ভর্তা। আর মাখানোর জন্য আমি নিয়েছি 4টি শুকনা মরিচ, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম। পেঁয়াজ নিয়েছি একটি, যেগুলো কুচি করে নিয়েছি। লবণ নিয়েছি, তবে লবণ অবশ্যই আপনারা চেক করে নেবেন, কেননা সিদ্ধ করার সময় কিছুটা লবণ দেওয়া হয়েছিল। এরপর নিয়েছি সরিষার তেল কিছুটা আর ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু মাখিয়ে নিয়েই হয়ে গেল কাঁঠালের বিচি ভর্তা।
এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে এই ছিল আমার আজকের কাঁঠালের বিচি ভর্তা। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আমার এমন সহজ সহজ রেসিপি পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবেন। আবারও যথাসময়ে হাজির হয়ে যাব নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।